আজকে সকাল সকাল লাইভে আসলাম, তো তোমাদের সাথে কিছু গল্প করবো বলে। তো কেউ যদি লাইভে এসে থাকো ফটাফট করে একটা লাইক করে দিও আর কমেন্টস করে জানিও, সেটা বুঝতে সুবিধা হয় আমার। তো অনেকদিন পর সকাল সকাল লাইভে আসলাম, ফটাফট জয়েন হয়ে যাও, কে কে আছো একটা কমেন্টস করে জানিও। ফটাফট জয়েন্ট হয়ে যাও আর একটা লাইক করে দিও আর কমেন্টস করে জানিও কে আছো, বুঝতে কমেন্টস করে জানালে বুঝতে সুবিধা হবে যে কে লাইভে আছো, আর একটা কমেন্টস করবে। একজন মনে হচ্ছে আছো, তুমি কমেন্টসটা করে দিও এই লাইভে আছো, আমার বুঝতে সুবিধা হবে কমেন্টসটা করলে। আর একটা করে লাইক করে দিও। লাইকটা করতে অবশ্য পয়সা লাগে না, জাস্ট একটা টাচ করে দেবে হয়ে যাবে। এইটুকুই তোমাদের কাছে আশা করি। লাইভে কে কে আছো বুঝতে পারছি না, কমেন্টসটা করো, করলে আমার বুঝতে সুবিধা হবে। আর একটা লাইক করে দিও। আরে ভাই লাইকটা করে দাও, লাইক করতে তো কিছু লাগে না, জাস্ট আঙুলটা দিয়ে টাচ করে দেবে হয়ে যাবে। লাইক করো, লাইক করো, কমেন্টস করো। আর কার কার কিছু প্রশ্ন থাকে থাকলে প্রশ্নটা বলো, আমি অ্যান্সার অবশ্যই দেওয়ার মতো হলে অবশ্যই অ্যান্সারটা দেবো। আর যদি প্রশ্ন জানার থাকে আমার বিষয়ে কমেন্টস করো। কমেন্টস করো কে কে আছো।
আমার ভয়েস কি ক্লিয়ার আসছে সেটা আগে আমাকে কমেন্টস করে জানাও যে আমার ভয়েসটা ক্লিয়ার আসছে কিনা, আমি বুঝতে পারছি না কিছু। কমেন্টস করো ফটাফট, কমেন্টস করো ফটাফট। কে কে আছো লাইভে একটু কমেন্টস করে জানিও। আর আমার সম্বন্ধে কেউ প্রশ্ন থাকলে বলো, মতামত, তোমাদের কি প্রশ্ন আছে আমার বিষয়ে জানার থাকলে কিছু আমি অ্যান্সার দেবো। আর একটা করে লাইক করে দিও।